আইরে আসবে আসবে বলে দয়াল গেছে চলে, আসবে আসবে বলে দয়াল গেছে চলে, আর নাই আসলো বান্ধব ফিরিয়া, আমি কারে জানাব গো মনের বেদনা, কারে দেখাব হৃদয় সিরিয়া। আল্লাহ আল্লাহ আমি কার জানাব গো মনের বেদনা, কার দেখাব হৃদয় সিরিয়া। আল্লাহ আল্লাহ আরে দয়াল রো লাগিয়া কান্দি আশেক বসিয়া, আমার দয়াল নবীর লাগিয়া কান্দি আমরা বসিয়া, দেও না একবার তারে আনিয়া, আমার দেও না একবার তারে আনিয়া, আমি কারে জানাব গো মনের বেদনা, কারে দেখাব হৃদয় সিরিয়া। আল্লাহ আল্লাহ এই জিকির হইলে হইতো না তোরে। আমি কারে জানাব গো মনের বেদনা, কারে দেখাব দাইসি এহিরিয়া। আই আল্লাহ আল্লাহ কোথায় আছেন দয়াল চান একবার আইসা দেখা যান, কোথায় আছেন দয়াল চান একবার আইসা দেখা যান, কান্দে আশেক সবাই বউ ও শিয়া, আর কান্দে আশেক আপনার প্রেমে মজিয়া, আমি কারা রে জানাব গো মনের বেদনা, কারে দেখাব হৃদয় সিরিয়া। আই আল্লাহ আল্লাহ দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আহন আল্লাহ আল্লাহ। মাইয়ার নবী দয়াল নবী গো, আপনি নবী আমার পরাণের পরাণ। আইরে আপনি নবী আমার পরাণের পরাণ। আই আল্লাহ আল্লাহ। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনাই বিহীনে বাসি কেমনে। আল্লাহর নবী নর নবী গো, আপনি নবী আমার পরাণের পরাণ। আহান আল্লাহ আল্লাহ। বহনাকে যে পাইল জাহান্নামের আগুন তার হারাম হইল। দয়া কহরে দেন গো দেখা দেন দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার পরাণের পরাণ। আয় আল্লাহ আল্লাহ। আইরে রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন। গনা গার রতি আপন জওয়ান। দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার পরাণের পরাণ, আপনি নবী আমার জীবনের জীবন। আয় আল্লাহ আল্লাহ। এর সব নবীদের শ্রেষ্ঠ তুমি রহমাতাল্লিল আলামিন। সব নবীদের শ্রেষ্ঠ তুমি রহমাতাল্লিল আলামিন। আপনি হইলেন উম্মতের জাবিন, হায়রে আপনি হইলেন উম্মতের জাবিন। ওগো আপনার প্রেম মজিয়া আশিক হয় রে দিওয়ানা, আপনার প্রেম মজিয়া আশিক হয় গো দিওয়ানা। একবার আইসা দাও খা দাও মহরে দয়াল নবী মায়ার নবী গো, আপনি নবী আমার পরাণের পরাণ। আয় আল্লাহ আল্লাহ।
আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল নবী কামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিআ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। কালিমা তাওহীদ আরশ লিখা আস মুহাম্মদ বামেতে আকা, এর বন্ধুর পাশে বন্ধু বসা, কালেমাতে আসে প্রমাণ। বালাগাল লাবি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাতু জামিআ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যে আল্লাহ আপনাকে আমাকে সুন্দর পরিবেশে জেলখানায় নয়, হাসপাতালে নয়, মন্দিরে নয়, বাজারে নয়, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানে আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দ্বারা একবার বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুসি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদম মুসি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। যেহেতু বাংলাদেশটা ওলি আল্লাহদের দেশ, এদেশে অসংখ্য আল্লাহর ওলির আগমন করেছেন, যাদের কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূস এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত আল্লাহ নিজেই বলে, আলা সাবদান ইন্নানি চালা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমাদের উপরে হাজানুন, তাদের কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নাই। মিরকাত শরীফ মিরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, আলা সাবদান ইন্নানি চালা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই।
অসংখ্য আল্লাহর ওলিরা শুয়ে আছেন, প্রত্যেকের পুত পবিত্র কদম মোবারকে সালাম ও কদম বসি। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ শামসুল হক মিয়া সাহেব, আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ আলমগীর হোসেন সাহেব, আজকের মাহফিলের সভারত্ন আলহাজ রফিকুল ইসলাম রফিক ভাই, আজকের মাহফিলের উদ্যোক্তা যিনি মোসাম্মদ হোসেন আহমেদ সাহেব, আজকের মাহফিলের বিশেষ মেহমান জনাব মোহাম্মদ রুবেল মিয়া সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ সালাউদ্দিন ভুইয়া সাহেব, আজকের মাহফিলের যে সমস্ত ওলামা একরাম আগত অনেক নেতৃবৃন্দ আছেন, ভাই তো নামগুলো পরে বলে দিবেন একটু দয়া করে। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ ছিলেন জনাব মোহাম্মদ কামরুল ইসলাম কামরুল হাসান নেসারি সাহেব। আজকের মাহফিলের যিনি আছেন একটু বিশেষ বক্তা ছিলেন আবু সাইদ নাইমি আত্তাহিরি সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি মেহেদী হাসান সিদ্দিকী সাহেব। আজকের মাহফিল উপস্থাপনায় আছেন আলহাজ জনাব মোহাম্মদ সাইদুল বাশার। আজকের মাহফিলের সম্মানিত আগত নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকলকে জানাই সালাম। সালাম জানাই সামনের পৃষ্ঠ আশিকান জাকিরান প্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দার মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়ের মাধ্যমে দাওয়াতটা নিয়েছি। আসলে আমি এত বড় জ্ঞানী না, এত বড় পণ্ডিত না, আকাশের নিচে এই জমিনের উপরে আমার মতো নরাধনকে দিয়া আল্লাহ তাআলা যদি দয়া করে মদিনাওয়ালার খাতিরে দুই চারটে কথা বলার সুযোগ যদি আল্লাহ দান করে তাহলে বলতে পারবো, তাছাড়া আমার দ্বারাই কোনো কথা বলা সম্ভব নয়। আজকের মাহফিলের সবচেয়ে মানে অশিক্ষিত আলেমদের মধ্যে আমি একজন। আমার ভিতরে কোনো জ্ঞান নাই, ভিতরে কোনো এলেম নাই, মহব্বত নাই, সাহস নাই, নাই বলতে কিচ্ছু নাই। আছে আপনাদের দোয়া, আপনাদের দোয়া করেন, মদিনাওয়ালা যদি দয়া করে আল্লাহ পাক যদি খাস একটু নজর দেয় তাহলে হয়তো কিছু কথা বলতে পারবো, নয়তো আমার দ্বারাই কোনো কথা বলা সম্ভব না, ঠিক কি না? তো বিশেষ করে শরিয়াতের ডিগ্রি, যেগুলো ডিগ্রি নিছে আমি কখনো ডিগ্রিকে মূল্যায়ন করি না, ত্রিপল টাইটেল আর চতুর্থ টাইটেল এটা চিন্তা করি না। ডিগ্রি যেগুলো নেওয়ার দরকার নিছি, কিন্তু এই ডিগ্রিগুলো আমি মূল্যায়ন করি না। আমার সবচেয়ে বড় ডিগ্রি আপনাদের দোয়া। মারহাবা বলেন না, আর একটু জোরে বলেন। তা আমি একটা জিনিস দেখে খুব কষ্ট পেলাম, সেটা হলো যখন জিকির করতেছিলাম দেখছি কিছু নরাধন অপদার্থ মুখে হাসি দিয়া উল্টে উল্টে পড়তেছে, হাসতেছে। দুঃখজনক। মুনাফিকদের চিনার উপায় হলো যখন তারা জিকিরি করে গাফিলতি করে, আর যখন নামাজ দাঁড়ায় অলসতা করে। মুনাফিক চিনার উপায়, আপনি মুনাফিক চিনবেন যখন জিকিরে দাঁড়াবেন, জিকির করবেন, দেখবেন ওরা কি করে, অলসতা করে, গাফিলতি করে। আর আর নামাজ যখন তারা গাফিলতি করে, দেখবেন আজা নামাজ ইমাম সাহেব যদি সূরা কেরাতের বড় ধরে, পিছন থেকে এক পায়ে দাঁড়ায়, গলায় কাশি দেয়, মানে আত্মা খাজে, মানে অবস্থা মুনাফিক। আর একটু আগে দেখলাম কিছু মুনাফিক আছে, মনে কিছু করেন না, মুনাফিক গুলো হাসতেছে। এ জিকির কত প্রকার, কি কি, কোন মাখলুকাত কোন হালাতে জিকির করে, যদি কোনো মায়ের ফুট থাকে ওপেন চ্যালেঞ্জ, এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে যাবো। যদি কেউ বলতে পারে যে কোন প্রকার কোন মাখলুকাত জিকির করে, বলতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দিব। আসেননি কেউ? ওপেন চ্যালেঞ্জ আমি রুহুল আমিন সিদ্দিকী করতে পারি।
কথা বোঝেন? জিকির করলেন কার? আল্লাহ কি দুলাভাই হয়, বিয়েই হয়? হাসি দিলেন কেন? আল্লাহ জিকির, আল্লাহ আল্লাহ, নাফরমান কত বড় নিকৃষ্ট। আল্লাহ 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 ডাকবে, আল্লাহকে ডাকতে যে হাসি আসে, আল্লাহকে ডাকতে যে আনন্দ মারে, এর মতো মুনাফিক পৃথিবীর মধ্যে আর নাই। জোরে বলেন ঠিক কিনা? হায়াত মউতের মালিক কে? সৃষ্টির মালিক কে? বসানোর মালিক কে? সেই আল্লাহর জিকির করতে যে নাফরমানি করে। জিকির সাধারণত দুভাগে বিভক্ত। জিকির মানেই স্মরণ করা। চরমোনাই, সারসিনা, ফুরফুরা শরীফ, দেওয়ানবাগ, ভান্ডারি, তাবলিগ, আমলিগ, বিএনপি যারা আছেন সবাই লিখে নেবেন, সবার জন্য। তরিকাপন্থী ভাইরা যারা আছেন তারা তো আছেন, অন্য ভাইরা যারা আছেন তারাও লিখবেন। একটা হলো জাহির জিকির, স্পষ্ট জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ। বাতিনি জিকিরটা আবার চুপে চুপে জিকির, এটা আবার দুভাগে বিভক্ত। একটা হলো ঠোঁট বন্ধ জিহ্বা চালু, আর একটা জিহ্বাও বন্ধ ঠোঁট বন্ধ, কলবে যুগে। মানব দেহের বাম দুধের নিচে একটা হাড়, হাড়ের নিচে একটা গোস্ত, আরবিতে বলে কলব, ইংলিশে বলে হার্ট, বাংলায় বলে হৃৎপিণ্ড। এটা যাদের পবিত্র, সমস্ত দেহরাজ্য পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে। মানব দেহের কয় লতিফা? ছয় লতিফা। কয় লতিফা? মৌলবীর কইতে করলে পায়জামা গরম হয়ে যাবে। কথা বোঝেননি? এখন লতিফা চিনি না, ওয়াজ শুনি, মার পেটতে পরে ওয়াজ শোনা শুরু করেছি। এই জিকির আবার কিতাবের ভাষায় চার ভাগে বিভক্ত। দলিল তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড একশত পঁচাত্তর নম্বর পৃষ্ঠা। হেডাম থাকলে তিরিশ পৃষ্ঠা লাগবেন, কিতাব ঘটবেন, তারপরে জিকির নিয়ে ব্যঙ্গ করবেন, হাসি আসবেন তখন। আল্লাহর জিকির করতে যেয়ে যারা নাফরমানি করে, এতদিন জিকির করছেন আল্লাহ আল্লাহ জিকির না, এই জিকিরটার নাম এক বাগান, এই জিকিরটার নাম একশত পঁচাত্তর নাম্বার পৃষ্ঠা। এতদিন জিকির করেছেন আল্লাহ আল্লাহ জিকির না, এই জিকিরটার নাম হলো ইসমে জাতের জিকির। একটু আগে যেটা করলেন, আল্লাহু আকবার বলেন না, আল্লাহ আল্লাহ আল্লাহ। বাইহাকি শুআইবুল ইমানের প্রথম খণ্ড তিনশত সাঁইত্রিশ তিনশত আটত্রিশ নম্বর পৃষ্ঠা। কিতাবের নাম লাগবেন, দলিল লাগবেন, নাম্বার লাগবেন, না পাইলে ধরবেন। এই কিতাবের মধ্যে এতদিন জিকির করছেন কালেমার জিকির না, এই জিকিরটার নাম হলো নাফি জাতের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। কানজুল ইমানের প্রথম খণ্ড দুইশত চোদ্দ নম্বর পৃষ্ঠা। এতদিন জিকির করছেন তওবার জিকির না, এই জিকিরটার নাম হলো কুওয়াতের জিকির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জোরে বলেন মারহাবা। আর একটু জোরে। ইবনে মাজার মধ্যে চতুর্থ নাম্বার জিকির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আমিন বলেন, আমিন বলেন। এই জিকির করলাম, চার ভাগে বিভক্ত জিকির। জিকির শব্দের অর্থই স্মরণ করা, কিতাব দ্বারা প্রমাণ আছে। এখন আমি জিকির করছি, আপনাদের ভিতরে সর্বপ্রথমে মাথা ঢুকাইছি, বলছেন হুজুর এইটা তো খারাপ। দেখবেন অনেক মসজিদে আছে চরমোনাইর মুরিদ যারা তাবলিগ জামাত যারা করে, দেখবেন সকালবেলা জিকির ইল্লাল্লাহ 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 করে, কি করেন? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, ঝড় তোলে, জোরে বলেন ঠিক কিনা? আছে না বাবা? কথা বলেন। এখন আপনি বলতে পারেন হুজুর মাথা ডুলাইলেন, এটা তো মানলাম না। আ বাবা, সবচেয়ে বড় জিকির করে কোরআনের পাখিগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালুল মালাইকাতু। আল্লাহু রে বাবা রে বাবা। ওরে জিগাইলি তুই ঢুললি কেন? এই পাগলা ঢুললি কেন? কইবে আমি ঢুলি নাই। এই কোরআনের ভিতর যে কি মধু আছে, কোরআনের ভিতর কি জাদু আছে, যখনই কোরআন পড়ি তখনই একটা ঝুল আছে। জোরে বলেন ঠিক কি না? আসলে ঢোলে নাই, কোরআন ঢুলাইছে। কোরআনের ভিতরে এত প্রেম, যারা হাফেজে কোরআন তারাই বলতে পারে, যখন কোরআন পড়ে তখন ভিতর থেকে রহমতের ঢেউ খায়। জোরে কোন ঠিক কি না? রহমতের ঢেউ খায়, এমনি দোলে, পড়তে গেলেই দোলে। এইবার বললেন হুজুর এটাও হলো। গজলের সামা গাইলে, এক কান সামাগা জায়েজ না, এক কান দলিল দাও বাবার বেটা হইলে, এক কান দলিল দিয়ে যাও, হাসি আসে কিসের জন্য? কিন্তু রাসূলের দরবারে একজন সাহাবী ছিল, দুজন সাহাবী, যারা নবীকে সদা সর্বদাই নাচ শোনাতেন, কবিতা আবৃত্তি করে শোনাইতেন, গজল শোনাইতেন। সাহাবী দুটোর নাম হাসান বিন সাবিত। এই সাহাবী দুটো নবীজির কদম মোবারকে প্রতিনিয়ত নবীকে কবিতা শোনাইতেন। যারা যুদ্ধের ময়দানে যেতেন, নবীজি এক একটা মেম্বারে খুতবা দিতেন, আর একটা মেম্বারে আমার নবী সাহাবী নাচ শোনাইতেন, কবিতা আমরা শোনাতেন। আমি যে গজলগুলো গেলাম শরিয়াতের বিধান অনুযায়ী, শরিয়াতের বাইরে কোনো লকাব বলছি নাকি দেখেন, আমরা আমাদের দেশে অনেক বক্তা আছে এগুলো লকাব দেয়, কিছু শায়ের এমন কিছু বলছে যা দ্বারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা করতেছে, যা দ্বারা কোরআন হাদিসের বহিরে যা সম্পূর্ণ শিরক গুনাহ হয়ে যায়। আমরা শিরকি গুনাহ করি নাকি দেখতে হবে, যে কথাগুলো সামার মধ্যে দেখতে হবে যেটা যুক্তিসঙ্গত এবং কোরআন হাদিসের মাকিয়াস দ্বারা আছে কিনা। সুবহানাল্লাহ বলেন না। তিনি জিকির করলেন, এটার মধ্যে কি যে দলিল গায়া জায়েজ নেই, একখান দেখান আমরা গাবো না জীবনে, যে হুজুর এটা জায়েজ নাই। কিন্তু দুঃখ, আসলে আমি ঝগড়া করতে আসি নাই, কাউকে কষ্ট দিতে আসি নাই। ভাই অনেক এলাকার ছোট ভাই এবং সবাই আমাকে পছন্দ করছেন। আমি আসলে এলাকার মধ্যে নতুন, আশপাশে যদিও আসছি, তা আমি আগেই বলছি আমি এত বড় বক্তা না, অনেক দূরে থাকি, মাগুরা থাকি, ঢাকাতেও থাকি না, দূরের থেকে আসতে হয়। গত পরশুদিনকে প্রোগ্রাম ছিল উল্লাহপাড়া, গতকালকে ছিল সাদ আপনার ইসি চট্টগ্রাম মহসিনা উলিয়া, সেখানে আবার আজকে এখানে, আবার আগামীকাল চট্ট আপনার সিলেটে। তো অনেক দূরে দূরে যাই, কষ্ট হয় সারাদিন। আজকে গতকালকে গোসল হয়নি, কপাল আজকেও হয়নি, মোটামুটি খাওয়া দাওয়া যদিও হয়, গোসল হয় না, গোসল হলে খানা হয় না, তারপরে কষ্ট করে আসি আপনাদের মাঝে। মহান আল্লাহ যেন দয়া করে, আমি হিংসা রেওয়া নয়, কোন মাখলুকাত কোন হালাত জিকির করে, একমাত্র মানব এবং গাছ মাথা নোয়ায় নোয়ায় আল্লাহ জিকির করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জিকির শব্দের অর্থই হলো স্মরণ করা। আল্লাহকে আপনি যেভাবে পারেন স্মরণ করেন, স্মরণ করেন, তবে নাফরমানি করবেন না। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।